এই দেখো সবজি কাটা যাচ্ছে, কাটা হচ্ছে।
কাটা হচ্ছে।
একটু রেগে আছে মনে হচ্ছে।
আমার আর রাগ, আমার রাগে কি কোনো তোমার যায় আসে?
কেন?
কেন জানো না? কতদিন তোমাকে বললাম যে সপ্তাহে একদিন করে নিজে একটু দায়িত্ব নিয়ে কাজটা করো রান্নাঘরে, সেটা করবা না।
হ্যাঁ। হুম হুম
এইটা ওইটা এইটা ওইটা সব চলে এইদিকে। তারপরে আয়ুষ,
হুম
ওর একটা পড়তে বসতে বললে কথা শুনবে না, নিজের ইচ্ছা মতন যেটা করবে করার করবে, আর আমি এখানে শুধু সবারটা শুনে যাবো, তাই তো?
এটাই তো কাজ হাউস ওয়াইফের,
এটা কাজ হাউস ওয়াইফের। বাহ, এটা তো কিন্তু অনেক বড় স্টেটমেন্ট দিয়ে দিলে তুমি কিন্তু। এখন যারা হাউস ওয়াইফ আছে তারা যদি এটা নিয়ে যদি শুরু করে তাহলে কিন্তু তোমার কি অবস্থা হবে জানো?
এটাও একটা কাজ।
হ্যাঁ, কোনো কাজে কারো স্পেসিফিক নাম লেখা থাকে না যে এই কাজটা একেই করতে হবে।
হুম
আর তার থেকেও বড় কথা, তোমাদের যেরকম শনি রোববার ছুটি হয়, আমাদের কেন ছুটি নেই?
হুম
তাহলে সেই ছুটিটাও তো একটা মানুষের তো একটা ভাবা উচিত না যে একটা ছুটি দেওয়া উচিত।
হুম এবার আমি রান্না করতে জানি, আমি তোমাকে তো বলেছি আমি জানি না রান্না করতে, কি করবো?
বাহ বাহ, ভালো কথা বলছে। এই যে আমি, হ্যাঁ,
একদম স্ট্রেট আনসার, আমি জানি না রান্না করতে। আমি
তো তুমি শিখবা না? আমি যদি কোনোদিন না থাকি, ভাবো আমার যদি কিছু হয়ে যায়, তখন তুমি কি করবা? না খায় থাকবা?
এরকম বলো না।
তাহলে তারপর আমি ধরো ওই যে শিলিগুড়ি চলে যাই, হয়তো মারাও থাকলো না, মারা হয়তো চলে গেলো মনে করো রাউরকেলা বা অন্য জায়গায়, বোনদের বিয়ে হয়ে যাবে, ওরাও থাকবে না, তখন তুমি কি করবা? হোটেল থেকে আনবা? কয় বেলা হোটেল থেকে আনবা? এই জন্য মানুষকে না একটু নিজেকে নিজে স্বাবলম্বী হতে হয়, সবসময় সবার উপরে কারো উপরে ডিপেন্ডেন্সি রাখতে হয় না, জানো তো? এই জন্যই মাথাটা গরম হয়ে যায়, এমনি এমনি মাথা গরম হয় না সংসারের মহিলাদের মাথা কি আর, আর আমাদের তো কোনো রাগ হতে হয় না, আমাদের কোনো দুঃখ হতে হয় না, আমাদের শরীর খারাপ হতে হয় না।
আচ্ছা।
শরীর খারাপ হওয়ার না না মিতা দেখো তোমার যেন শরীর খারাপ না হয়, ব্যাস আগের থেকেই, কারণ জানে শরীর খারাপ হলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তারপরে এই যে রবিবার আসবে, পার হয়ে যাবে, কোনো রবিবারে দেখলাম যে না চলো আজকে যাই মিতা বিকালবেলা, চলো তোমাকে একটু ঘুরায় নিয়ে আসি।
হুম হুম
তাহলে এই কমপ্লেনগুলো আমি কাকে করব, কাকে বলবো বলো?
আর যে আমি যে এডিটিং করি তোমার ভিডিওগুলো,
ভিডিওগুলো এডিটিং করো সেটা, হ্যাঁ সেটা টাইম লাগে তো।
ওগুলো টাইম লাগে না? তাহলে তাহলে
আরে বাবা, তো সেটাও একটা পার্টের লাইফের পার্ট, ওটা একটা কাজ, ওটাও যেরকম করতে হবে এটাকেও করতে হবে।
হ্যাঁ।
মানুষের একটু আউটিং, একটু ঘোরাঘুরি, এগুলোও মানুষের প্রয়োজন। সবসময় শুধু ঘরের মধ্যে বন্দি হয়ে, তোমারও বাইরে যাওয়া উচিত। তুমি এই যে সবসময় ঘরে থাকো সেটা কি ভালো? সেটাও তো ভালো না।
হুম
তুমি গেলে আমাকেও নিয়ে গেলা,
বাজার যাই তো আমি, বাজার যাই সপ্তাহে বাজার।
তাহলে তোমরাই বলো। দেখো দেখছো তো,
আর তুমিও তো যাও সপ্তাহের মাঝখানে বাজার যাও না তুমি?
হ্যাঁ সেটা আমি যাই।
তাহলে
তো বাজারে যাওয়ার সাথে কি তুমি ঘুরতে যাওয়ার কম্পেয়ার করছো?
ঠিক আছে।
কবে যাব আবার শিলিগুড়ি, তবে গিয়ে আমার আবার ফ্রি।
হুম
যতদিন শিলিগুড়ি না যাব সেটাও তো বছরে একবার। কারণ ছেলের এখন বড় হয়ে গেছে, ছেলের পড়াশোনা, ছেলের পরীক্ষা, ছেলের স্কুল, ছেলের এই, তাহলে ছেলের কথাই ভাবতে ভাবতে দিন শেষ। তাহলে আর বাকি সময় আমার জন্য আর সময় কই বলো?
আর কি রান্না করছো কি আজকে?
কি রান্না করছি এই তো দেখছো তো, পটল কাটছি, পটল করব।
হুম।
আর এখানে করলা কাটছি, এটাকে এই যে একটা করলাও বাকি আছে, করলাটাকে একটু কড়া করে ভাজা করব।
হুম।
আর মুগ ডাল বসিয়ে দিয়েছি, ওটা করব।
হুম।
আর আলু নেই, যাও আলু নিয়ে আসো, যাও যাও দেখ। হ্যাঁ আলু শেষ,
আলু কালকে যাবো।
কালকে যাবো, আজকে তরকারি রান্না ভাজা করবো, কালকে পর আলু ভাজা দেখে আমি কি করবো কালকে? আজকে আলু লাগবে না, বিকালে নয় লাগবে না, বিকালে লাউ করবো। কিন্তু এখন তাহলে এই যে এই যে তখনই তো বুঝবা, তাহলেই তো বুঝবা যে হ্যাঁ আমাদের কত এই যে রান্নার মধ্যে একটা জিনিস নাই, এখন আমাকে এটা কি করতে হবে, এখন এটা আবার আনতে যেতে হবে, কারণ খালি পটল ভাজা দিয়ে তো আবার সবার খাওয়া হবে না, তার মধ্যে একটুখানি আলু দিতেই হবে, আর একটাও আলু নেই, তা সেটাও এখন আমাকে যেতে হবে। তাহলে এমনি কি বলি, এমনি বলি না।
তা কালকে তুমি গিয়েছিলে না বাজার?
আরে তখন তো গেলাম বিকালবেলা, একদম তাড়াহুড়ো করে গেলাম, তাড়াহুড়ো করে আসলাম। পড়া হয়ে গেছে, রাখো, যাও লিখো। না এখন বকা বকা দেওয়া হচ্ছে, তারপরে কথা হচ্ছে, এই জন্য এই যে লেখাটা কমপ্লিট করে নিয়ে আয়। তো সবজিগুলো মোটামুটি কাটা হয়ে গেছে, এটার মধ্যে একটু আলু দিতে হবে, আলুটা আনতে হবে, চারটা পটল বাকি। না লাউটা কাটবো, লাউটা করবো হচ্ছে বিকালবেলা। তো লাউটা দিয়ে একটু ওই ছোলার ডাল দিয়ে করা হবে, নিরামিষই। এ বাবা পায়ে পায়ে আটকে গেছে, এই জন্য বটি দিয়ে কাটা সমস্যা। কিন্তু অনেক বেশি সবজি হলে না তখন বটি দিয়ে কাটতে ঠিক লাগে, কারণ নয়তো পরে তাড়াতাড়ি হয় না, বটি দিয়ে কাটতে একটু তাড়াতাড়ি হয়, সুবিধা হয়। এই হচ্ছে কাটাকাটি হয়ে যাচ্ছে। তো চলো রান্না বান্নার এবার প্রস্তুতি আবার নিব। হ্যাঁ আলুটা আনতে যাব, আলুটা নিয়ে আসবো, তারপরে রান্না করব, ঠিক আছে? চলো টাটা।